এখানে লিমিটটা আছে -1 থেকে +1-এর ভিতরে, অর্থাৎ এক্স এর মান হচ্ছে অঋণাত্মক সংখ্যা। তাহলে এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, এক্সকে ইন্টিগ্রেশন করলে হয় x square by 2 plus ওয়ানকে ইন্টিগ্রেশন করলে হয় এক্স, -1 থেকে +1 পর্যন্ত। এবার আপার লিমিটটা আগে বসাইতে হয়, 1 square by 2 plus 1, একটু সেকেন্ড ব্র্যাকেট দিলে ভালো হয়, -1 whole square by 2 plus -1, 1 square সমান 1, তাহলে হাফ প্লাস 1, -1-এর উপরে স্কোয়ার মানে +1, মাইনাসে মাইনাসে প্লাস 1, 1 যোগ করলে হয় 2। এত এর বিস্তৃতিতে x to the power m এর সহগ কত? এই সহগ বের করতে হলে আমাদের জানতে হবে 1 plus x whole to the power n যদি হয়, এর বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদ, আর প্লাস ওয়ানতম পদের সূত্র হচ্ছে n C r x to the power r। এই সূত্রটা থেকে আমরা এই অঙ্কটা করতে পারি। এখানে আরও জানতে হবে এন সি আর কে ভাঙলে হয় factorial n factorial r factorial n minus r। এখন দেখা যাচ্ছে যে এন এর পরিবর্তে আমার আছে এম প্লাস এন, এন এর পরিবর্তে আছে M plus N, R x to the power m জায়গায় আছে x to the power r। তাহলে সুতরাং x to the power m এর সহগটা হবে m plus n C r এর পরিবর্তে এম, এটাকে একটু যদি ভেঙে লিখি, m plus n factorial m, m plus n minus m, minus m plus m চলে যায়, factorial m plus n factorial m factorial n, এটা হচ্ছে আনসার। ABC ত্রিভুজের ক্ষেত্রে এ বাহুর বিপরীত কোণ যদি এ হয়, বি বাহুর বিপরীত কোণ যদি বি হয়, সি বাহুর বিপরীত কোণ যদি সি হয়, তাহলে আমরা একটা সূত্র জানি, A by sine A equal to B by sine B, C by sine C equal to 2R। এখানে এ কোণটা যদি 60 ডিগ্রি হয় আর বি কোণটা যদি 75 ডিগ্রি হয়, তাহলে সি কোণটা হবে 180 মাইনাস 75 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি 135 ডিগ্রি 45 ডিগ্রি। যেহেতু আমাকে এর মান বের করতে দিয়েছে, এদিকে সি এর মান দেয়া আছে, তাহলে আমি এটার সাথে এটা তুলনা করব। সুতরাং A by sine A, C by sine C, এর মান আমরা জানি না, কিন্তু এ কোণের মান দেয়া আছে 60 ডিগ্রি, এদিকে সি এর মান দেয়া আছে √6, sine C equal to 45 degree, sine 60 ডিগ্রির মান √3/2, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2, A by √3/2, এটা যদি উল্টে যায় √6 ইন্টু √2, এটার সাথে এটা গুণ, equal to Root 3 root 2 root 2 into root 3 by 2। Root 2 root টুর সাথে গুণ করে টু পাওয়া যায়, এই টুর সাথে কাটা যায়। রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় থ্রি, ইকুয়াল টু হচ্ছে থ্রি। কোনো দ্বিঘাত সমীকরণের একটি মূল যদি এত হয়, সমীকরণটা নির্ণয় করতে হবে। তাহলে সমীকরণ যদি আমরা নির্ণয় করতে পারি, মনে করলাম আলফা ইকুয়াল টু হচ্ছে 1 by 1 plus i। তাহলে যেহেতু হর ও লবকে ওয়ান মাইনাস I দিয়ে গুণ করব, ওয়ান মাইনাস I, তাহলে ওয়ান মাইনাস I square হবে। আই স্কোয়ারের মান যেহেতু মাইনাস ওয়ান, তাহলে এখানে পাওয়া যায় ওয়ান বাই টু, মাইনাসে মাইনাসে প্লাস, একে একে দুই, ওয়ান মাইনাস I. মূলগুলো যুগল রূপে আসে, তাহলে বিটাটা হবে 1 by 2 into 1 plus i। তাহলে আলফা প্লাস বিটা, এটার সাথে এটা যোগ করলে হাফ নিয়ে ফেললে 1 minus i plus 1 plus i, তো হাফ ইন্টু টু সমান হচ্ছে আলফা বিটা সমান হবে half into 1 minus i, half into 1 plus i। Half half গুণ করলে হয় 1 by 4, 1 minus i, 1 plus i, 1 square minus i square, I স্কোয়ারের মান minus 1, 1 by 4 into minus 1 হলে এটা প্লাস হয়ে যাবে টু, দুই দিয়ে চারকে কাটলে হয় 1 by 2। X square minus মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল ইকুয়াল টু জিরো। তাহলে x square minus 1 into x plus alpha bitter মান পেয়েছি হচ্ছে হাফ ইকুয়াল টু জিরো। টু লসাগু করলে 2 x square minus 2 x plus 1 equal to 0। সুতরাং 2 x square minus 2 x plus 1 equal to 0। এটা হচ্ছে নির্ণয় সমীকরণ।
গরিষ্ঠ মান আর লঘিষ্ঠ মানের জন্য একটা সূত্র জানা দরকার। সূত্রটা হচ্ছে x square plus b x plus, বুঝতে হবে যে এর মান যদি শূন্য থেকে বড় হয়, এর মান যদি শূন্য থেকে বড় হয়, তাহলে সর্বনিম্ন মান পাওয়া যাবে। আর এর মান যদি শূন্য থেকে ছোট হয়, তাহলে সর্বোচ্চ মান পাওয়া যাবে। এটার সাথে যদি আমার না করি, তাহলে দেখা যায় এখানে এ ইকুয়াল টু হচ্ছে -1, বি ইকুয়াল টু হচ্ছে 3 এবং সি ইকুয়াল টু হচ্ছে -5। তুলনা করলে পাই। এখন গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মানের জন্য সূত্র হচ্ছে 4ac minus b square by 4a। এই জিনিসটা জানতে হবে। এখন এর মান হচ্ছে আমার এখানে -1, এর মান হচ্ছে -1। তাহলে আমার অঙ্কের মধ্যে রয়েছে সর্বোচ্চ মান, আমার অঙ্কের মধ্যে আছে বা গরিষ্ঠ মান, গরিষ্ঠ মানটা হচ্ছে সূত্র, এখানে যদি মান বসিয়ে দিই, 4a, এর মান হচ্ছে -1, সি এর মান হচ্ছে -5, মাইনাস বি স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার, 4a, এর মান হচ্ছে -1, মাইনাসে মাইনাসে প্লাস, 4 পাঁচে 20, 9, -4, 20 থেকে 11 বাই -4, -11 বাই 4। ডিএক্স নির্ণয় করতে হবে। ডিওয়াই ডিএক্স যদি নির্ণয় করি, প্রথমে এটাকে একটু সূত্র লিখি, x square plus 2xy plus y square minus xy equal to 1। এরপরে x square plus xy plus y square, 2xy থেকে xy চলে গেল, ইকুয়াল টু 1। উভয় পক্ষকে যদি আমি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, ওয়ানকে অন্তরীকরণ করলে হয় জিরো। এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে two x u v, u ddx of v plus v ddx of u, differentiation করলে হয় ওয়ান। ওয়াই স্কোয়ারকে ডিফারেন্সিয়েশন করলে two y dy by dx equal to zero। দেখা যাচ্ছে এখানে এটাতে ডিওয়াই বাই ডিএক্স আছে, প্লাস এই পদের মধ্যে ডিওয়াই বাই ডিএক্স আছে। টু এক্স এ পাশ থেকে ওই পাশে গেলে মাইনাস টু এক্স, ওয়াই এই পাশ থেকে ওইদিকে গেলে মাইনাস ওয়াই। এখান থেকে আমরা যদি ডিওয়াই ডিএক্স কমন নিই, এখানে যে একটা মাইনাস সাইন কমন নিই, সুতরাং dy by dx equal to দাঁড়ায় minus twice x plus y, x plus two y। এটা হচ্ছে আনসার।